নমস্কার বন্ধুরা, pampa kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমার একটা স্পেশাল দিন, আজকে বিশেষ দিন। এই দিনটা হচ্ছে আমার ছেলের জন্মদিন। আমার ছেলে 5 বছর পূর্ণ হলো, তাই আজকের দিনটা আমার কাছে খুবই শুভ দিন। দেখো বন্ধুরা, আমার ছেলেকে বসিয়ে দিয়েছি এই আসনের মধ্যে, আর খেতে বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আর এই ছোট্ট ভাইটিকে ভালোবাসা জানিও। তোমরা কমেন্ট করে জানালে আমারও খুব আনন্দ লাগবে। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি এই জায়গাটা খুব সুন্দরভাবে খাবারের জায়গাটা সাজিয়ে নিয়েছি। এবার তোমরা দেখতে থাকো কী কী রেসিপি আছে। ভাত করেছি, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, আর মুগের ডাল, ভেজ ডাল করেছিলাম, আর বাঁধাকপির তরকারি, এঁচোড় চিংড়ি, মাছের মাথার কালিয়া, আর চাটনি, পাঁপড়, মিষ্টি। এই আজকের মেনু ছিল। এইগুলো দিয়ে প্রথমে সব একটু একটু করে অল্প অল্প দিয়ে ভাতটা ভালো করে মেখে আমার ছেলেকে খাইয়ে দেব। আর পায়েসও করেছিলাম, কিন্তু তখন খাওয়ার সময় খেতে পারবে না বলে দিইনি, পরে একটু খাইয়ে দিয়েছিলাম পায়েস। যত নিজের হাতে খেতে পারে না, তাহলেও আমি ওকে খেতে দিইনি, সেদিন অল্প করে খাইয়ে দিয়েছি। সেদিনকে আমি বলেছি যে তুই একবার নিজের হাতে খা, আমরা দেখি কেমন খেতে পারিস। কোনো দিন খায় না নিজের হাতে। দেখো বন্ধুরা, ওই গ্লাসে জল দিয়েছি এক গ্লাস। ছোট্ট করে একটা অনুষ্ঠান করেছিলাম, খুব বড় করতে পারিনি, ছোটোখাটোর মধ্যেই করেছি। দেখো বন্ধুরা, মাছের মাথাটাকে দিচ্ছি খাওয়ানোর জন্য। একটা পেটি মাছের আছে, পেটি মাছটা আছে, ওটা আমার ছেলে পছন্দ করে এটা খেতে বেশি, ওই জন্য প্রথমে এটা দিয়ে দিলাম। পেটি মাছটা খাওয়ালাম না, একটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এরকম করে সবগুলো খাইয়ে দিচ্ছি। ওখানে বসতে অসুবিধা হচ্ছিল, আসলে ছোট্ট ঘর তো, ওই জন্যে একটু বসতে অসুবিধা হচ্ছিল, ওই জন্যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইয়ে দিয়েছি। কী করব। আস্তে আস্তে খাচ্ছে, বাচ্চা ছেলে তো খেতে পারে না অত তাড়াতাড়ি। মিষ্টি খাইয়ে দিলাম, একটু জল খাইয়ে দিচ্ছি।
এরপর ওর বাবা খাইয়ে দিচ্ছে, সবগুলো একটু একটু করে নিয়ে নিচ্ছে, দিয়ে খাইয়ে দিচ্ছে মেখে। আমাদের ছোট থেকে সেরকম জন্মদিন করতে নেই বলেছিল, ওই জন্য আমরা করিনি। আমরা 5 বছরে জন্মদিনটাই প্রথম করলাম ওর। দেখো বন্ধুরা, একটু খাইয়ে, এ দেখো ওর বাবা খাইয়ে দিচ্ছে। চিংড়ি মাছ খাইয়ে দিচ্ছে। আসলে ও যেগুলো পছন্দ করে সেইগুলোই সেই দিনকে রান্না করেছিলাম। মাছের মাথাটা খাইয়ে দিচ্ছে দেখো। সারা বছরটা যেন ভালো কাটুক, এইভাবেই যেন বছর বছর আমরা জন্মদিন করতে পারি আমার ছেলের। সবাই আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন আমার ছেলেকে। আর এই চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। ওইদিকে দরজাটা খোলা ছিল, ওই জন্যে ক্যামেরার লাইটটা আবছা হয়ে গেছিলো, মানে রোদ্দুরের আলোটা আসছিলো, ওই জন্যে আবছা দেখাচ্ছিলো। রাত্রে প্রোগ্রাম ছিল, কিন্তু রাত্রে প্রোগ্রামে প্রচণ্ড হারে ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারিনি। ওই জন্যে দিনে ভিডিওটাই দেখালাম। রাত্রে ভিডিওটা খুব দেখাতে পারিনি, খাওয়া দাওয়ার ভিডিওটা করতে পারিনি, কেক কাটা এগুলো ভিডিওটা করেছি। এটা ওর মামিমা, এটা মিমি, মিমি বলে, মিমি খাইয়ে দিচ্ছে সব একটু একটু করে। ও আরও সবাই আসতে পারেনি, অনেকেই সব বিকালের দিকে ঢুকবে, ওই জন্যে দুপুরের দিকে যারা ছিল তারাই খাইয়েছে, আমরা তিনজনই খাইয়েছি দুপুরে। জানি না কীরকম কী নিয়ম করে, এই প্রথমবার করছি। সবার কাছে যেটা দেখে শিখেছি সেটাইভাবেই করে নিচ্ছি। কেন এইভাবে আমরা একে একে সবাই মিলে ওকে খাইয়ে দিলাম। ওকে জিজ্ঞাসা করছে, তুই এগুলো খেতে পারবি নিজে একা হাতে? ও জিজ্ঞাসা করছে, হ্যাঁ পারবো খেতে। ওই জন্যে এটা ভয়েসটা দেওয়া হয়, ও অরিজিনালটা দেওয়া হয়নি, ভয়েস করে দিতে হচ্ছে। মাছের মাথাটা খাইয়ে দেবে, মিষ্টিটা খাইয়ে দেবে। নিজে নিজেই জলটা খেতে যাচ্ছিল, ওই জন্য জলটা খাইয়ে দিচ্ছে। বলছে জলটা খাইয়ে দিচ্ছি, তাও শুনছে না, নিজে নিজে খেতে চাইছে। এবার ভাতগুলোকে সব মেখে দেবে, মেখে দিয়ে দিচ্ছে। এবার ও একটু একটু করে খেয়ে নেবে, অল্প অল্প করে, বেশি খেতে পারেনি। আর এই হলুদ পাঞ্জাবি পায়জামাটা পরে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও আমার ছেলেকে। দেখো মাছের মাথাটাই আগে তুলছে, ও সব পছন্দ করে খুব এটা খেতে। ওইদিকে সব রান্না বান্নাগুলো করা আছে, রাখা আছে, ওইগুলো উঠে গেছে, বুঝতে পারিনি। এই দেখো বন্ধুরা, রাত্রের বেলায় সাজিয়েছিল এরকমভাবে। এইটা কেক, এই কেকটা কাটা হয়েছে। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
হলো হলো।
এই তো দেখুন।
এই তো ভাই চলে এসছে আরেকবার।
হ্যাঁ,
Happy birthday to
সবাই বলো, সবাই বলো।
ও এটা এইভাবে আমাদের
চলো উঠে বসো, উঠে বসো,
আমি আগে সেলফি তুলে নিয়েছি।
তুমি তোলো।
ওঠো ওঠো।
হ্যাপি বার্থডে।
এইটা, এই আগুনটা যখন জ্বলবে ফরফর ফরফর করে তখন কাটবে, ঠিক আছে?
হ্যাঁ,
চলো ওঠো, উঠে বসো, উঠে বসো, হাততালি দাও।
রেডি।
তাহলে দিচ্ছি, দিচ্ছি, আমি বসে গেলাম।
হ্যাপি, হ্যাঁ, হ্যাপি বার্থডে,
হ্যাঁ, ভিডিও করবে। হ্যাঁ, রেডি? সবাই হাততালি দাও।
Happy birthday.
হ্যাঁ।
কাটো কাটো, বন্ধ করো, হয়ে গেল সব।
না, এটা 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 ফু দাও, ফু দাও, ফু দাও।
বন্ধ কর। হ্যাঁ বাবা, দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ।
বাহ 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 ব্যাস। কই মা যাও ছেলের খাইয়ে দাও ওকে।
ছেলের মা কই?
হ্যাঁ, এইটা কেকের উপর দিতে হতো না, এদিক ওদিক দিতে হতো। নে মাথা নে, মুছে নে, মুছে নে। চলো ঠিক আছে, দে ওরটাও একটু টেনে দে।
এ দেখছে দেখছে রা কি হলো।
হ্যাঁ
বুঝতেই পারছে না কি হচ্ছে।
কাউকে দেখতে পাচ্ছি না।
বাবু কাট, বাবু কাট। এদিকে লেগে আছে।
হুম, না
বলছি মাথার ওইদিকে লেগে
কি লাগিয়ে দিল গো এটা?
ওই পাম্পা এদিকে তাকা, কি
ও ঠিক আছে, কিছু হবে না ওকে।
মুখে দিয়ে দিল মুশকিল তো, হাতে নিয়ে এমনি করে দিয়ে দিল মুখে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই
কিছু নেই কাপড় টাপড়।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম, ঠিকই বলছে, চোখ জ্বলবে, ফেনা তো এটা।
মুছে দাও মুখটা।
নাও তুমি খাইয়ে দাও ওকে, ছেলেকে আগে, আগে ছেলেকে খাওয়াবে তারপর সবাইকে। আর এখন দিও না কাউকে, আবার লাস্টে দেবো।
কোথায় এসছো বেটা?
এই দেখ ছবি উঠাচ্ছে। এই পাম্পা। দেখি আমার কই, আমারও থাকবে।
এই দেখো, দেখি আরেকবার খাওয়ার একটা ছবি তুলি।
বাপরে,
হ্যাঁ, আর নয়, আর নয়, দেখি ওটা আমাকে দিয়ে দাও।
ওই দেখি আমি খাওয়াই একটু।
হ্যালো, এটা এটা বাইরে রাখো তো। দে রকি, কাপড়টা দিয়ে একবার দিস তো ভাই।
ওই ছবি উঠায়, ছবি উঠাও।
হ্যাঁ,
জামাই বাবু কোথায় গেলেন? আন্টি খাওয়ার আসুন আসুন দাদা আসুন।
তুমি আরেকবার খাওয়াও, ছবিটা তুলি মা। এই হ্যাঁ দাঁড়াও, এটা হয়ে যাক। ছবি তুলতে তুলতে তুমি খাইয়ে দিলে। চন্দন দাকে পাঠাও, যাও চলে যাও, দুজন দুদিক থেকে খাও, একসঙ্গে হয়ে যাবে। হ্যাঁ সোনা রে সোনা, আমার কাছে আয়। হ্যাঁ যা যা, নিজের জায়গায় বসে পড়, যা যা।
ওই ছবি তুলো। বাইরে
দাঁড়াও দাঁড়াও, তুলবো, খাও সবাই। ব্যাস।
আনন্দ হইলো বলো।
এবার বাইরে বসি এবার।
গরম ধরে গেল এইখানটা।
গরম ধরে গেল মানুষ।
চুপি পরে নিয়েছিলি নাকি তুই আবার? দেখি দুই ভাই বসো। বাহ, এই তো, এই না, এই বলো, পড়ো পড়ো।
এই ভাই চলে আয়।
ওই দেখো ভাই।
এই বাইরে বসছি, হ্যাঁ, গ্যাস লাগছে।
কেকটা তো আবার কাটিয়ে সব দিতে হবে না?
হ্যাঁ, এবার কেকটা তুলে নাও এখান থেকে। আবার কি কেকের এবার নিয়ে চলে যাও, দিয়ে পিস পিস করে নাও।
পিস পিস করে
হ্যাঁ যাও, কারণ এক্ষুনি এই করতে করতে থ্যাপ মেরে দেবে কেকে, ব্যাস।
হাতে করে দাও, হাতে করে খাওয়াও।
ব্যাস কই মা যাও ছেলে বলো। শোনো, এরা আর বসতে পারবে না এবার।
কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবু বলছে কখন খাবো?